প্রিয় দর্শক, ফরিদগঞ্জ পোস্টে আপনাদের স্বাগতম। ফরিদগঞ্জের গোবিন্দপুর উত্তর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের ৭০ বছর বয়সের শহীদুল্লাহ বৃদ্ধ বয়সে ইজি বাইক চালিয়ে তিনি জীবিকা নির্বাহ করেন। ২০২৩ সালের ৮ই ডিসেম্বর জীবিত শহীদুল্লাহকে কলমের খোঁচায় মৃত্যু সনদ ইস্যু করেন ওই ইউপি চেয়ারম্যান শাহ আলম শেখ। এরপর দ্রুত গতিতে ওই বৃদ্ধের নাম পরিবর্তন করে পার্শ্ববর্তী পাকা বাড়ির মালিক নির্মল দাসের নাম প্রতিস্থাপন করা হয় ফরিদগঞ্জ সমাজসেবা অফিসের MIS server থেকে। কাজটি করেন ওই অফিসের কর্মকর্তা মাহমুদুল হাসান। এরপর গত ১২ই ডিসেম্বর ২০২৩ তারিখে ওই কর্মকর্তার কাছে জানতে চাওয়া হয়েছিল, মৃত্যু সনদ পেলে আপনি নাম পরিবর্তন করবেন কি না এবং আপনার অফিসের কাজ কি। তিনি এসব প্রশ্নের উত্তর না দিয়ে গণমাধ্যম কর্মীকে একাধিকবার কটাক্ষ করেন, বাকবিতণ্ডায় লিপ্ত হন ও খেপে যান। প্রিয় দর্শক, ওই ইউপি চেয়ারম্যান শাহ আলম শেখকে ওই সময় সেখানে দেখা যায়। এই প্রতিবেদককে দেখে তিনি সেখান থেকে কেটে পড়েন। দর্শক, ওই বৃদ্ধ শহীদুল্লাহ এখনও ভাতা পাচ্ছেন না। শুনুন সেই কথোপকথন।
মৃত্যু সনদ তো বানাইছেন ডিজিটাল। হ্যাঁ, ডিজিটালই তো হবে, আপনার ডিজিটালের মোকাবেলায় তো।
আমরা তো মৃত্যু সনদের মৃত্যু সনদ দিছে তো সেই এই
এটাকে মৃত্যু সনদ দেখে একটা বই শুনি।
আসসালামু আলাইকুম স্যার, আমি আবু হেনা মোস্তফা কামাল, পত্রিকা রিপোর্টার।
স্যার এই বিষয়টা
আপনি এখানে রেগুলার নাই এখানে?
আমি রেগুলার আমার জায়গায় আছি, যতটা সম্ভব চেষ্টা করি।
দেখা সাক্ষাৎ কম, এই জন্য
না ঠিক আছে, এখানে আসা হয় না।
স্যার এই বিষয়টা নিয়ে উনি আসছিল, এই যে না চেয়ারম্যানের যে ভুলবশত যেটা মৃত্যু সার্টিফিকেট
আমলা
তো এই বিষয়ে আপনার একটু বক্তব্য চাই।
এটা ওনার না, আমার বক্তব্য তো না, ওনার তো মূল জায়গায় ইয়ে সমস্যা, এটা তো আমার এখানের বিষয় না, এটা তো
ভুল করছে ইউনিয়ন।
ফটোকপি দিয়ে দেন এক কপি, ওদেরকে ফটোকপি করে দিয়ে দেন এক কপি।
উনি মৃত্যু সনদ করছে, এটা তো ওনার বিষয়, এটা তো আমার বিষয় না।
মৃত্যু সনদ দিলে আপনি কাউকে মেরে ফেলবেন,
পেলে গেলে লাগতো না, এটা দিয়ে দিচ্ছে স্যারে, এটা এটা আসে নাই তো, নাজিম কাকা আসে নাই,
আজব কথা বলতেছেন, এটা ইউনিয়ন কমিটির সুপারিশ।
সেই সুপারিশটা দেখে আপনি এটাকে মেনে নেবেন।
এটা লাগতো না, এটা দিছে তো স্যার, এটা লাগতো না, এটা দিয়ে দিছে তো স্যারে।
কি আজব, আপনার ইউনিয়ন কমিটি থেকে, ইউনিয়ন কমিটি আছে না, ইউনিয়ন কমিটির সভাপতি তো কে?
চেয়ারম্যান, জি জি,
চেয়ারম্যান, ঠিক আছে, উনি চিনে, উনি কোন, আমি তো 5 লাখ মানুষটা আমি চিনি না, আমি চিনবো?
না চেনেন না, আমি বলছি না যে আপনি চেনেন।
এটা সম্ভব? পরিষদের চেয়ারম্যান উনি স্থানীয় মানুষ, মেম্বার উনি স্থানীয় মানুষ, উনি সার্টিফিকেট দেয়, এরপরে কি এটা সম্ভব নাকি কারো পক্ষে?
আপনার মাঠ কর্মীর কাজটা কি?
আর মাঠকর্মী কি চিনবে এত মানুষ? এই 2 লাখ 1 লাখ মানুষটা চিনবে? এটা সম্ভব?
না না, স্থানীয় মেম্বার চেয়ারম্যান যেহেতু বলছে।
টাইম দিছে 10 দিন, শুনেন শুনেন, টাইম যদি দেয়
ফরিদগঞ্জে কি ১৬? আপনি কে? আপনি আপনি কে? আপনি কে?
টাইম যদি তো 10 দিন।
ফরিদগঞ্জে প্রতিটা ইউনিয়নে 1 লাখ করে মানুষ, 16 লাখ মানুষ।
আর সাপোজ আমি কথা বলতেছি, আপনি শুনেন, আপনার যে কোনো একটা বিষয়ে ধরেন একটা বরাদ্দ আসলো, বরাদ্দ আসলে আমাদের সময় দেওয়া হয়তো 15 দিন, 20 দিন, 30 দিন, ঠিক আছে। এই সময়ের মধ্যে হয়তো আবেদন করতে হয়। এখন এখানে তো আপনার এই যে কি বলে চেয়ারম্যান সাহেব আছে, মেম্বার সাহেব আছে, ওনারাই তো চিনবেন। এবং জন্ম নিবন্ধনী, মৃত্যু সনদ এগুলো কি জন্য দিছে?
মৃত্যু সনদটা আসছে, এই লোক মারা গেছে, আসার পর আপনার অফিসে প্রপোজাল আসছে, আইনগত ইয়েটা কি এই আরেক নাম পরিবর্তনের, মারা যাওয়ার পর আরেকজনের নাম
ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল, ডিজিটাল না, এটা তো উনি জানেন, এটা তো হলো আপনার চেয়ারম্যান ইউনিয়ন পরিষদে জানেন ডিজিটাল মৃত্যু সনদ এটা চেঞ্জ করতে কি গেলে, এটা তো আমাদের কাজ না।
আপনারা জানেন না? শোনেন, আপনি এখানকার এই অফিসের অথরিটি, আপনি যদি কথা,
আর মৃত্যু সনদ চেঞ্জ করবে কে, এটা তো আমরা না, অথরিটি আমরা না।
আমি বলতেছি তারপরের নিয়মটা কি, অফিস রুলসটা কি?
মৃত্যু সনদ পরিবর্তন এটা কি আমাদের দায়িত্ব?
না ঠিক আছে, আপনার এখানে কোনো দায়িত্ব নাই, আপনার কোনো দায়িত্ব নাই এখানে, না কোনো দায়িত্ব নাই, কোনো দায়িত্ব নাই।
তাহলে এটা নিয়ে আমরা এই কথা বলতেছেন কেন? মৃত্যু সনদের বিষয়ে আমাদের কোনো দায়িত্ব নাই। মৃত্যু সনদ পরিবর্তন এটা কি আমাদের দায়িত্ব? বারবার এক কথা চাইতেছেন।
আচ্ছা হ্যাঁ, আপনি কথা এভাবে যদি বলতে থাকেন তাহলে তো ঝামেলা হবে, মানে বিতর্ক বাড়বে। মৃত্যু সনদের দরকার নাই,
আপনার যেটা ওনাদের কাছে বলার দরকার সেটা এখানে অফিসে এসে কথা বলতেছেন কেন?
মৃত্যু সনদ দরকার নাই, আমি বলতে দরকার নাই, ওটা আমি আপনাকে জিজ্ঞেস করবো না।
আবার কইছে বলতেছে, আমি বলছি মৃত্যু সনদ দরকার নাই, এটা বলছে।
আমি বলতেছি কি, আপনি তো আমার কথাই বলতে দিতেছেন, আপনি খেপে যাচ্ছেন কেন?
হ্যাঁ বলেন বলেন বলেন, আপনি যা বলার বলেন।
এটা এরপরে নাম পরিবর্তনের স্টপ করার ব্যাপারে আপনার অফিসের কাজ আছে তো?
নাম পরিবর্তন এটা যদি এরকম কোনো অ্যাক্সিডেন্ট হয়, ভুল করে ফেলে, এটা তো আমি ওনাদেরকে বলে দিছি।
হ্যাঁ হ্যাঁ, কি মানে আপনার অফিসের কাজ আছে কিনা? আপনি অন্যদিকে যাচ্ছেন কেন? আমি জবাবটা চাইতেছি তো।
আমার অফিসের কাজ সেটা তো অবশ্যই আছে, হ্যাঁ অবশ্যই আছে, এটা বলছি, এটা তো কারেকশনের কথা তো বলে দিছি।
আছে। এই কাজটা যেটা হয়েছে সেটা কি সঠিক ছিল?
আরে কি অবস্থা, বলে সঠিক ছিল কে, সে তো আমার ডকুমেন্টস তো সে আমাকে দিছে,
কে কে দিছে?
আমার ডকুমেন্টস দিছে না চেয়ারম্যান, চেয়ারম্যান তো আমাকে ডকুমেন্টস দিছে।
এবার ঘুরে আবার কিন্তু আপনি নিয়ে আসছেন আমাকে সেখানে। আমি ডকুমেন্ট দিলাম, চেয়ারম্যান ডকুমেন্ট দিল, ও মারা গেছে বা আমি মারা গেছি। আপনার মাঠ কর্মীর কাজ কি? ওই আপনি তো বলছেন 1 লাখ লোক, 1 লাখ লোক না, ওখানে 9 নম্বর ইউনিয়নে ভাতাভোগী কতজন
আরে সাপোজ কথা প্রসঙ্গে বললাম,
এবং ওই ওয়ার্ডে সংশ্লিষ্ট ওয়ার্ডে ভাতাভোগী কতজন? প্লিজ, ভাতাভোগী তুমি ওরা থামাইছো না?
হ্যাঁ
সংশ্লিষ্ট ওয়ার্ডে ভাতাভোগী কতজন?
সংশ্লিষ্ট ওটা কোনো কোনো ওয়ার্ডে আছে আপনার 4000 5000 এরকম আছে।
4000 5000।
হ্যাঁ
আর এর মৃত্যু সনদ আসে কয়টা মাসে?
মৃত্যু সনদ না, প্রশ্ন আসে না।
প্রতি মাসে 4000 5000 আসে? হ্যাঁ, বছর দুই একটা আসবে, বছর দুই একটা আসবে।
না এখানে শুনেন, এখানে কথা আছে, এখানে
আপনার মাঠ কর্মীর এখানে তদন্তের কাজ নাই,
তদন্ত করতেছে তো, হইছে না তো, তদন্ত হইছে না।
তদন্ত করতেছে, তার টাকা বন্ধ হয়ে গেল, অন্যের নামে আপনি এটা করে দিলেন, জীবিত লোককে মৃত করে ফেললেন।
আপনার শুনেন না, এইটা বিষয় এটা আমার কাছে বললেন না, এই কথা না, এই কথা আপনি এটা আবার ইয়া কথা বলতেছেন, জোর গলা আবার এটা বলতেছেন কেন?
আপনার এখানে কোনো দায় নাই। শেষ প্রশ্ন এটি, আপনার অফিসের কোনো দায় নাই। কোনটা?
আমি কথা বলছি যে এটা আমার দায় নাই, এই কথা আমি বলছি।
এতক্ষণ যা বলছেন সব এই যে এখানে সবাই শুনতেছি, জি শুনতেছি।
আমি কি বলতেছি সেটা শুনেন, আমি কি বলতেছি সেটা শুনেন। আমি বলতেছি যে মৃত্যু সনদ দেওয়ার দায়িত্ব কি আমার? তা আপনি বারবার এটার উপরে আপনি প্রেশার দিতেছেন কেন?
পরবর্তী দায় আমি ওইটার বলিনি তো আপনাকে, একবারও প্রেশার দেই নাই, না এটা একবারও পেঁচাই নাই।
তা আপনি তো এই কথাটাই ফেসাইতেছেন। এই যে এনারা ছিল না, এটা ওনারা ছিল না, বারবার আপনি
এটা চেয়ারম্যান মৃত্যু সনদ
আমি কি
সাংবাদিক পরিচয় দিয়ে
দেয় কিভাবে?
বলছি,
বারবার এক কথা সাংবাদিক পরিচয় দিয়ে আপনি এক কথা বলতেছেন।
তারে খোঁজ করা দরকার। চেয়ারম্যান কিভাবে মৃত্যু সনদ দেয় তারে খোঁজ করা উচিত।
মৃত্যু সনদ কি এটা আমার কাজ? আমার কাজ এটা
আপনি রেগে যাচ্ছেন কেন? মৃত্যু সনদ নিয়ে কোনো কথা বলি নাই না।
না? রেখে যান, আপনি এই কথাটা আমার কাছে দিতেছেন। আপনি মৃত্যু সনদ দিছে কেন সেটা চেয়ারম্যানরা আগে গিয়ে জিজ্ঞেস করেন।
মৃত্যু, আপনাকে আমি প্রশ্ন করছি মৃত্যু সনদের পরবর্তী কাজটা কি আপনাদের আছে কিনা?
কি পরবর্তী কাজ ওখান থেকে সেরে আসেন, তারপরে এখানে আমরা বলবো কি কাজ করে ফেলছি।
কাজ তো করেই ফেলছেন এখানে আপনারা। হ্যাঁ
মৃত্যু সনদের পরে চেয়ারম্যান মৃত্যু সনদ দিছে না?
হ্যাঁ,
মৃত্যু সনদ চেয়ারম্যান দিছে না?
আপনাদের অফিসের দায় আছে কিনা?
অফিসের দায় আগে ইউনিয়ন পরিষদের দায়টা দেখেন, ওই দায়টা আগে দেখেন না।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ,
একটু সম্পূরক প্রশ্ন আছে। আপনি বলছিলেন যে এটা ভুল হয়েছে, কেউ মারা গেছে, এটা
আর ভুল হয়েছে সেটা তো আমি বলি না, এটা তো ওনারা হয়তো বলছে।
আপনি চেয়ারম্যানকে এখানে পরামর্শ দিছেন যে এটা ভুল হয়েছে বলে এটা লিখে দেন।
আপনার আগের কাজ যেটা, আপনার আগের কাজ হলো ইউনিয়ন পরিষদে এটার প্রশ্ন, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি উনি আমার কাছে আইছে কোনো এই ধরনের কোনো কিছু যদি হয় কি করণীয়?
মাঠের কাজ নিয়ে, মাঠের যে কাজ তথ্য প্রয়োজন সেটা আমার নেওয়া শেষ। এরপরে স্টেপ হলো আপনার অফিস।
আপনার যত তথ্য নেন লাগে সব তথ্য নিয়ে যান, আমার তো সমস্যা নেই, অসুবিধা নেই, যত তথ্য নেন।
না, আপনি যদি বললেন যে এটা ভুল, কেউ মারা গেছে, এটা ভুলে হয়।
এই সেটা তো আমাকে জিজ্ঞেস করতেছেন কেন রে ভাই? এই যে এত লোকজন এখানে আছে, ওনার কে মারা গেছে এটা দায় দায়িত্ব, এ দায়িত্ব হইল চেয়ারম্যানের, ইউনিয়ন পরিষদের দায়িত্ব।
আপনি ওই যে ওনাকে চেয়ারম্যানকে পরামর্শ দিছেন এটা ভুল হয়েছে লিখে দিতে।
এটা বারবার এখানে আপনি ট্যাগ করতেছেন কেন? আপনি যদি বুঝতে অসুবিধা হয়, এখানে আরো আছে তো লোকজন, আপনি যে এই কথাটা বুঝতেছেন না যে একজন মানুষ মারা গেলে এই সার্টিফিকেটটা ইউনিয়ন পরিষদ মাধ্যমেই তো আসে, এই জিনিসটাই বুঝতেছেন না বারবার।
কারা কারা আছে, আরো কে আছে বললেন, একটু বলেন।
না, আপনি যদি বুঝতে অসুবিধা হয় তো ইউনিয়ন আপনি ইউনো মহোদয় আছে, ওনার কাছে আপনি বলেন যে কি আপনি কিভাবে জানতে চান, বুঝতে চান সেটা বলেন, অসুবিধা কি?
আচ্ছা জি,
কথা বারবার বলতেছেন, আপনার ভুলটা কোন জায়গায় সেটা আগে দেখেন,
আপনারা একটা কথা ভুলে যাবেন না, আপনি প্রজাতন্ত্রের কর্মচারী।
আপনিও বোঝার চেষ্টা করেন। আপনি সাংবাদিক পরিচয় দিয়ে আরেক বিষয় এখানে এসে চাপাচাপি করেন, এটা কি? আমি
আবার আপনি আমাকে পিছিয়ে নিচ্ছেন, আরেক বিষয় না, এটা আপনার অফিসের রিলেটেড, আপনার অফিস রিলেটেড, এটা আরেক বিষয় না,
প্রজাতন্ত্রের কর্মচারী আমি, ঠিক আছে? আমি অফিস প্রজাতন্ত্রের কর্মচারী, আমি চেষ্টা করি,
এটা আরেক বিষয় না। আপনি এতক্ষণ কিভাবে কথা বলছেন আপনি আমাকে, সেটা তো শুনলাম।
ঠিক আছে? আপনি কিভাবে কথা বলছেন? আপনি সাংবাদিক হয়ে, ঠিক আছে, আপনি সেটা আপনি একজন আছে না, ওনাদের সামনে আপনি দেখেন যে আপনি বিনয়ের সাথে কথা বলছেন।
কিভাবে বলছি, কিভাবে? হ্যাঁ, শুরুটা কি হয়েছে?
আমি বিনয়ের সাথে কথা বলছি না, আপনাদের সামনে আপনারা সাক্ষী না, আমি বিনয়ের সাথে কথা বলছি। মহিলারা সামনে দেখা আছেন না, আমি বিনয়ের সাথে কথা বলছি।
এখনো তাই বলতেছেন, এখনো তাই বলতেছেন, তাই না? এখনো তাই বলতেছেন।
আপনি বারবার ভুল বলতেছেন, আমার উপরে দোষারোপ করতেছেন কেন?
একবারও আপনাকে দোষারোপ করি নাই আমি আপনাকে একবারও করি নাই দোষারোপ।
ইচ্ছাকৃতভাবে আপনি ইচ্ছাকৃতভাবে কাজগুলো করতেছেন।
আমি
দেখছেন দেখছেন
ভাই মুস্তফা ভাই
যখন প্রশ্ন করছি,
অবস্থা, দেখছেন
বলেন, ভাই মুস্তফা ভাই বলেন।
আমি যখন
বারবার এক কথা বলতেছেন।
এ মুস্তফা ভাই,
আপনার অফিস রিলেটেড প্রশ্ন করছি তখন আপনি খেপে গেছেন,
দেখেন
এ মুস্তফা ভাই,
তখন আপনি খেপে গেছেন।
আমার অফিস রিলেটেড না, আপনি যখন বারবার ফেসায় আমার উপরে ইচ্ছাকৃতভাবে ইয়াগুলো
মুস্তফা ভাই, এ মুস্তফা ভাই,
আপনাকে আবার স্মরণ করে দিচ্ছি,
চাপানোর চেষ্টা করতেছেন, ইচ্ছাকৃতভাবে চাপানোর চেষ্টা, তখন
এই ভাই বসেন।
মৃত্যু তারা ঘোষণা করার পর আপনার কাজ কি? আমি এই প্রশ্ন আপনাকে করেছিলাম।
এই এদিকে স্যার, মুস্তফা এদিকে।
মৃত্যু ঘোষণা।
ওরা মৃত্যু সার্টিফিকেট দেওয়ার পর আপনার কাজ কি?
আরে আপনি অফিসে আইন না তো, আপনি
আমি এই প্রশ্ন করেছিলাম আপনাকে।
আপনি আগে স্যার ইউনিয়ন পরিষদে যান, যায় দেখেন।
ভাই এদিকে আপনার এই আপনি এদিকে বইয়েন,
বসেন বসেন।
না না, কাজ তো শেষ।
না বসেন,
বইয়েন।
বিল্লাল পাখি বিল্লাল কাজ শেষ, ঠিক আছে।
এই শুনেন,
বসেন বসেন বসেন, যেখানে সমস্যা এখানে সমাধান আছে।
সরি, আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো আক্রোশ নাই।
এই মুস্তফা ভাই, এই।
আপনাকে আমি একটু বলে দেই, আমি সরি।
আপনার ব্যক্তিগত।